Hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো AR vlog আর আমি রুম্পা। তো তোমাদের জন্য আমি আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে তোমাদের জন্য খুব বিশেষ একটা ভিডিও নিয়ে এসেছি। আর তোমরা যারা ছাদ বাগান করেছো আর ছাদ বাগানের মধ্যে এই বেলি ফুলের গাছ রয়েছে, তোমাদের জন্য তো এই ভিডিওটা অবশ্যই প্রয়োজন। তো তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে আমি ফুল গাছ কতটা ভালোবাসি, আর আমার ছাদ বাগানে কিন্তু প্রায় অনেক অনেক ফুল গাছ রয়েছে। আর এই বেলি ফুল গাছটাও কিন্তু আমার ছাদ বাগানেই রয়েছিল, কিন্তু বেশ কিছুদিন আগে আমি এটাকে মাটিতে রিপোর্টিং করেছি, মানে টব থেকে মাটিতে বসিয়ে দিয়েছি। আর তোমাদের মধ্যে যাদের বাড়িতে এই বেলি ফুলের গাছ রয়েছে বা তোমরা বেশি পরিমাণে ফুল পাচ্ছ না, তোমাদের জন্য আমি একটা ঘরোয়া ট্রিক নিয়ে এসেছি। এই জিনিসটা একবার গাছের মধ্যে প্রয়োগ করে দেখবে, নিশ্চয়ই ফুল পাবে। আর বছরে সারা বছরই ফুল পাবে। দেখো আজকে আমি এক বাটি ফুল তুলেছি, এটা শুধু আজকের। এইভাবে কিন্তু আমি প্রত্যেক দিনে এক বাটি করে ফুল তুলি, মানে এক ঝুড়ি করে। আর এই বেলি ফুলের সুগন্ধ তো তোমরা সকলেই জানো, এত এত এতটা সুন্দর। আর এই বেলি ফুল যখন রাত্রিবেলা ফোটে, পুরো সারা বাড়ি কিন্তু সুগন্ধে ভরে যায়। তাই অনেককেই বলবো, যাদের বাড়িতে এই বেলি ফুলের গাছ নেই, তোমরা এই গাছ বসাতে পারো, কারণ এই বেলি ফুলের গাছ কিন্তু খুবই ভালো। তুমি এমন কোনো পুজোতে নেই যে এই ফুল দিতে পারবে না। আর এই ফুলটাকে আমরা বেলি ফুল নামেই চিনি, কিন্তু আমার মা ঠাকুমারা আগে বলতো এটাকে জোড়া মল্লিকা, মানে একটা ফুলের মধ্যে দুটো ফুল থাকে, তার জন্য এটার নাম জোড়া মল্লিকা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে তোমাদের জন্য একটা নতুন ট্রিক নিয়ে এসেছি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, একটা নয় দুটো নিয়ে এসেছি। একটা হলো গাছ বৃদ্ধি করার জন্য আর একটা হলো গাছ ভালো রাখার জন্য। তো তোমাদের কাছে যদি এরূপ কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা এই ভিডিও দেখে তোমাদের সমস্যা দূর করতে পারবে। আগে বলি, গাছে কিন্তু প্রত্যেক দিন নিয়মিত করে জল দিতে হবে। গাছের একমাত্র খাবার হলো জল। আর এই বেলি ফুল গাছ যেহেতু গ্রীষ্মকালে ফোটে, আর গ্রীষ্মের সময় গাছের মাটি কিন্তু প্রচুর শুকিয়ে যায়, তাই জল কিন্তু নিয়মিতই দিতে হবে। জল না দিলে যদি তুমি প্রয়োজনীয় খাবার, জৈব সার অনেক কিছুই দাও না কেন, গাছে কিন্তু কিছুই হবে না। জল দিতেই হবে একদম মাস্ট। তো এই যে দেখছো আমার গাছে কিন্তু এখনও প্রচুর কুড়ি রয়েছে, আর এই নিয়ে আমার গাছে কিন্তু 5বার কুড়ি এলো, মানে সারা বছরে আমার গাছে 5বার কুড়ি এসেছে। তো চলো তাহলে গাছ ভালো রাখার জন্য আমি যেটা করি সেটা তোমাদের জন্যও শেয়ার করি। প্রথমে আমি গাছের পাতায় পোকা হয়ে যাওয়া বা গাছে পোকা লেগে যাওয়ার জন্য যেটা দিই সেটাই দেখাচ্ছি। এখানে আমি একটা মগের মধ্যে অল্প পরিমাণে জল নিয়েছি, সামান্য একটু জাস্ট। তার উপর দিয়েছি একটু সামান্য হলুদ গুঁড়ো। তারপর ওই হলুদ গুঁড়োর সাথে সামান্য পরিমাণে সার্ফ গুঁড়ো দিয়ে দেবো। সার্ফের গুঁড়ো, যেগুলো আমরা কাপড় কাচি সেই সার্ফের গুঁড়ো। তারপরে এই দুটো জিনিসকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর কিচ্ছু লাগবে না। এটাকে আমি এইভাবেই ভালো করে মিশিয়ে নিচ্ছি, এটাতে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মুখটাকে এইভাবে নাড়ালেই এটা ভালো করে মিশে যাবে। সার্ফটা ভালোভাবে গোলা হয়ে গেলে জলটাতে এরকম ফেনা উঠবে, সেটা তো তোমরা জানোই। আর এরকম ফেনা হলেই তবেই ভালোভাবে মিশেছে। তো চলো এখন আমি এই জলটাকেই গাছের পাতার মধ্যে দেব, মানে গাছের নিচে নয়, গাছের উপর যে পাতা, ডাল, কুড়ি এইসব যে যে জায়গায় পোকা লেগে আছে, পাতাগুলো তো একদম পোকায় খেয়ে দিয়েছে ওই জায়গাগুলোয়। তো আমার কাছে যেহেতু কোনো স্প্রের বটল নেই, তাই আমি মগটা দিয়েই দিচ্ছি, আর এটা দিয়েও কিন্তু ভালোভাবেই লেগে যাবে। এই হলুদ গুঁড়ো আর সার্ফের জল দিলে কিন্তু গাছে অনেকটাই পোকামাকড় দূর হয়ে যায়। আর এদিকে আমি গাছের ওষুধ দিচ্ছিলাম, আর এদিকে দেখছি একটা কি আওয়াজ হচ্ছে কটর কটর, তাই দেখছি এখানে একটা বলতা গাছের ডাল কেটে ফুটো করছে থাকার জন্য। তো চলো বেশি দেরি না করে আমি তোমাদেরকে নেক্সট স্টেপটা দেখিয়ে দিই।
তো এই যে দেখো, আমি গাছে দেওয়ার জন্য এই জলটাই ব্যবহার করব। এই যে এক মুখ জল নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এখন দেব খোলের গুঁড়ো। অনেক দিন হলো এই খোলের গুঁড়োগুলো আনাই আছে বাড়িতে, তাই একটু হয়তো খারাপ হয়ে গেছে। তো দেখি খুলে দেখি। এই যে দেখো, এগুলো অনেক দিন আনা রয়েছে, তার জন্য কালারটা কেমন নষ্ট হয়ে গেছে। তো এগুলোই আমি এখন দিয়ে দেব। আর এই সব সার যতই নষ্ট হবে ততই গাছের পক্ষে ভালো, ভীষণই ভালো। তো এটা আমি এখন জলের মধ্যে মিশিয়ে নেব। আর এই জলটা আর এই খোল, মানে এগুলো কি জানো তো, সর্ষের খোল। আর এই সর্ষের খোল ভেজানো জলটা 2 থেকে 3 দিন এরকমভাবে ভিজিয়ে রাখতে হবে।
তারপরে এই সর্ষের খোল ভেজানো জলটাকে গাছের মধ্যে দিয়ে দিতে হবে। এগুলো যেহেতু একটু নষ্ট হয়ে গেছে, পাউডার পাউডার, তার জন্য জলে ভালো করে গোলা যাচ্ছে না, তাই আমি হাতে করে গুলিয়ে দিচ্ছি। আরে আমি কিন্তু গাছের মধ্যে এগুলো ইউজ করি, আর কিছু করি না। আমি বাড়িতেই জৈব সার নিজেই তৈরি করি, তারপরে গাছে দিই। যেমন কলার খোসা জলে ভিজিয়ে রাখি, আর পেঁয়াজের খোসা আমি তেমন একটা দিই না, কারণ আমার যেহেতু গাছের সমস্ত ফুল পুজোর কাজে লাগে, তাই আমি পেঁয়াজের খোসা ব্যবহার করি না, এই সমস্তই করি, কলার খোসা আর এই সর্ষের খোল। তোমরা যে কোনো তেল কলে পেয়ে যাবে সর্ষের খোল। তো এই জলটাকে আমি 2 থেকে 3 দিন এইভাবে ভিজিয়ে রাখবো। এই যে দেখো, আমি 2 থেকে 3 দিন অপেক্ষা করার পর এটা নিয়ে চলে এসেছি।
আর তোমরা হয়তো অনেকেই দেখেছো ভিডিওতে যে আমি গাছের গোড়ায় কিন্তু এই জলটাই দিয়ে থাকি। তোমরা অনেকেই কমেন্ট করো যে এটা কি জল, কি সার, তো আজকে বলে দিলাম। তো তোমরাও কিন্তু গাছের মধ্যে এই জিনিসটা দিতে পারো। আর এই সর্ষের খোল ভেজানো জলটার যা গন্ধ পচা, মানে কি বলবো, যারা ছাদ বাগানে এটা ইউজ করো তারাই জানো যে এমন একটা গন্ধ বাজে, কিন্তু গন্ধটা বাজে হলেও গাছের জন্য খুবই উপকারী। এটা যদি তুমি গাছের মধ্যে রেগুলার মানে সপ্তাহে একবার যদি ইউজ করো তাহলে কিন্তু খুব ভালো ফল পাবে। আর এই এক মগ সর্ষের খোল ভেজানো জল কিন্তু অনেকগুলো গাছে দেওয়া যাবে, শুধু একটা গাছেই নয়।
এছাড়াও আমি আর একটা জিনিস দিই, সেটা তোমাদেরকে বলেইছি। তো এটা হচ্ছে মাস্ট, ওটার থেকে এটা আবার বেশি কার্যকরী। শুধু যদি তুমি এটা নিয়মিত গাছের গোড়ায় দিতে পারো তাহলে কিন্তু তুমি বেশি ফল পাবে। এখন আমি এটা গাছের গোড়ায় দিয়ে দেব, তো চলো দেখা যাক।
সো এই যে দেখো, আমার এই বেলি ফুল গাছের গোড়ায় আমি চলে এসেছি। আর এখনই দেখতে পাচ্ছ গাছের মধ্যে প্রচুর কুড়ি রয়েছে।
আর আমার এই বেলি ফুল গাছে আমি প্রায় প্রায় প্রত্যেক মানে সারা বছরেই ফুল পাই, মানে এটা আমাকে 3 থেকে 4 বার ফুল দেয়। এই যে কুড়ি আছে, এটা একবার ফুটে যাবে, তারপর আবারও কুড়ি আসে, নতুন নতুন কচি পাতা বেরোয়। দেখো
একদিকে পাতাগুলো পোকায় খেয়ে দিচ্ছে আর একদিকে নতুন পাতা বেরোচ্ছে।
তো এই জন্য এটা তোমরা তোমাদের গাছে প্রয়োগ করতে পারো। তো এটা গাছের গোড়ায় দিতে হবে, পাতায় নয়।
তো আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদের গাছ নিয়ে যদি আরও কোনো প্রবলেম থেকে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের অবশ্যই রিপ্লাই দেব। আর যারা যারা চ্যানেলে নতুন রয়েছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।